আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আগ্রাবাদের নিজামী বাবার শান গাবো। সবার প্রতি রহিল আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং আমানুল্লাহ বাবা, বরকতুল্লাহ বাবা, কেফায়তুল্লাহ বাবা, মাওলা বাবা, সবার প্রতি রইল আমার মার হাবা মুবারক। আমি শিল্পী শরিফ উদ্দিন, নতুন চ্যানেল sharif kella media চালু করতেছি। আপনারা দেশ ও দেশের বাইরে যারা আছেন সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আজকে আগ্রাবাদের নিজামী বাবার শান গাবো।
আমি আমার প্রাণ ও নিজামি, তুমি আমার প্রাণ, তুমি আমার প্রাণ। আল্লাহ গোলাম রহমানি সীমতির হইলায় সোনার সান।
আমি শিল্পী শরিফ উদ্দিন, নতুন চ্যানেল sharif kella media চালু করতেছি। আপনারা দেশ ও দেশের বাইরে যারা আছেন সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
বিনা মাইনা করব চাকরি, বিনা মাইনা করব চাকরি, খাজা বাবা তোমার দরবার দয়া কর চাকরি দে।